আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দূরে এবং কাছে থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগতম অভিনন্দন। তো সকালবেলা একটু ভাবলাম যে একটু নাস্তা করে নিই হালকা পাতলা। তো কালকের রুটি ছিল, তো সেগুলো আর ফেলে দিলাম না, সেগুলো তেলের উপরে ভেজে নিলাম। তো ওইগুলো দিয়েই আমার সকালে নাস্তা হয়ে যাবে। এদিকে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই রোজা, তো আমি আর আমার হাজবেন্ড, তো সে বাইরেই বেশিরভাগ খায় সকালবেলা। ভাবলাম যে দুটো রুটি গরম করলে আমার খাওয়া হয়ে যাবে। দেখুন আপনাদের ভিডিও দেখাতে দেখাতে একটা রুটি কিন্তু অলরেডি পুড়েই গেছে। তো এদিকে দুপুরের জন্য রান্নার খাওয়া দাওয়া শেষ করে রান্না তুলে দিব। তো মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি, ভালোভাবে ভেজে তারপরে এগুলোতে তরকারি রান্না করব। এগুলো কি বলেন তো, এগুলো আজকে রান্না করবো। এগুলো খুব পছন্দের খাবার আমার, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এগুলো কি। এইদিকে ডাল ছিটিয়ে দিয়ে নিচ্ছি, ডাল ঝোল করব। আর এদিকে হাতে মাখিয়ে এইগুলো রান্না করে নেব, বেশ ভালো লাগবে খেতে এভাবে রান্না করলে। এইদিকে ডালগুলো হয়ে গেছে, তো ভাবলাম যে ডালে ফোড়ন দিয়ে দিই। এই জন্য পেঁয়াজ, শুকনো মরিচ দুইটা, রসুন এগুলো দিয়ে ভালোভাবে তেলের উপরে ভেজে নিলাম। তারপরে ডাল মশলাগুলোও দিয়ে দিলাম। এখন এখানে ভালোভাবে নেড়ে চেড়ে বাগার দিয়ে দেবো ডালের মধ্যে। তো এটা ভালোভাবে নেড়ে ওইদিকে কিন্তু ডালের বলক করছে, মানে ডালের ঝোলগুলো বলকাচ্ছে। আর এদিকে এটা ফোড়নগুলো নিয়ে করে ওখানে ঢেলে দেবো, কারণ এটা এটা তো ছোটো কড়াই, এটাতে তো হবে না, আর চুলাতে হলে বড় কড়াইতে দেওয়া যায়। তো এখানেই দিয়ে দিলাম, মাশাআল্লাহ এখানে দিলেই কিন্তু হয়ে গেল। এইদিকে ধীরে ধীরে তরকারিগুলো নাড়াচাড়া করছি, কারণ এই তরকারিগুলো গলে গেলে একদম ভালো লাগবে না। আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখন নিচে নামিয়ে বাটিতে খুলে নিব। আলহামদুলিল্লাহ দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। তারপর এত পরিমাণ গরম ধরেছে, তখন বিকালবেলা ভাবলাম কিছুক্ষণ একটু বাইরে দাঁড়াই, একটু মনটাও ফ্রেশ লাগবে, আবার ভালো লাগবে, বাতাস হালকা হালকা আছে। তো দেখুন ধান প্রায় কয়দিন আগে ধান লাগালো, প্রায় সবুজ কালো হয়ে আসছে, ধানের শীর্ষ কয়েকটাতে বাড়ি মানে বের হয়ে গেছে। তো খুব ভালো লাগলো দাঁড়িয়ে থাকতে, কিছুক্ষণ একটু কান খুলে দাঁড়িয়েছিলাম। এরপরে ভাবলাম যে ধান ক্ষেত থেকে মনে হয় শিয়াল এসে হাঁসগুলো ধরবে, তো পুকুরে গিয়ে আবার হাঁসগুলো
দেখে নিলাম ঠিকঠাক আছে নাকি। আর এমন অবস্থা আমাদের এখানে দেখেন, চতুর্ধারে শুধু ধান ক্ষেত, তো পুকুরের ধারে শিয়াল এসে বসে থাকে। আর মানুষকে একটু ভয় করে না, তারা যেন দিনে দুপুরবেলা এসে হাঁস মুরগি ধরে নিয়ে যায়। আর এখন হাঁস মুরগি পুষে মানে অনেক ঝামেলা হয়, শিয়ালের এত অত্যাচার। তো এদিকে দেখি আমার রুহির বাবা এই মুরগিটা নিয়ে আসছে বিকালে রান্না করার জন্য। তো আমার শ্বশুর শাশুড়ি তারা রোজা আছে, আপনারা জানেন। দুপুরের খাবারগুলো তো নষ্ট হয়ে যাবে গরমে, তো রাত্রেবেলা রান্না করবো এগুলো। তো আলহামদুলিল্লাহ এগুলো এই মুরগিটা ভালোভাবে কেটে পরিষ্কার করে নিলাম। এখন আলু, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কেটে নিয়েছি, সব রেডি করে নিয়েছি। এখন রান্না বসিয়ে দেবো। তো মাংসগুলো ভালোভাবে হাতে মাখিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি, এখন ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তার তেল ভাগ আসবে ততক্ষণ কষিয়ে নেব। এরপর ঝোল দিয়ে দেব। আলহামদুলিল্লাহ তরকারিগুলো কিন্তু হয়ে গেছে। ইফতারির সময় আর বেশি দেরি নাই, মানে আর তিন চার মিনিট এরকম আছে। তো তাড়াহুড়ো করে আবার তরমুজগুলো কেটে নিলাম। আলহামদুলিল্লাহ তারা ইফতারি শুরু করে দিল।
আলহামদুলিল্লাহ কলাগুলো ভালোভাবে পেকে গেছে, মাশাআল্লাহ খাওয়া যাবে, খাওয়ার মতো উপযোগী হয়ে গেছে।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট আর বেশি বেশি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।